আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে বিশটি জনপ্রিয় দেশের রাজধানীর নাম শোনাবো। চলো আমরা শুরু করে দেই। দেখো প্রথমে কি আছে এক নম্বরে, বাংলাদেশের রাজধানী কি? উত্তর ঢাকা। ভারতের রাজধানী কি? নয়াদিল্লি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। যুক্তরাষ্ট্রের রাজধানী কি? অর্থাৎ যুক্তরাষ্ট্র মানে হচ্ছে U S A, United State of America. তাহলে যুক্তরাষ্ট্রের রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। যুক্তরাজ্যের অর্থাৎ ইউকে, ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যের রাজধানী কি? সেটা হচ্ছে লন্ডন। তারপর দেখো প্রশ্ন নম্বর ছয়, চীনের রাজধানী কি? বেইজিং। জাপানের রাজধানী টোকিও। রাশিয়ার রাজধানী কি? মস্কো। সৌদি আরবের রাজধানী রিয়াদ। ফ্রান্সের রাজধানী প্যারিস। জার্মানির রাজধানী কি? বার্লিন। ইতালির রাজধানী কি? রোম। স্পেনের রাজধানী কি? মাদ্রিদ। দেখো প্রশ্ন নম্বর চোদ্দ, অস্ট্রেলিয়ার রাজধানী কি? ক্যানবেরা। কানাডার রাজধানী কি? অটোয়া। দক্ষিণ কোরিয়ার রাজধানী কি? সিওল। দক্ষিণ আফ্রিকার রাজধানী কি? প্রশাসনিক রাজধানী হচ্ছে প্রিটোরিয়া এবং বিধানিক রাজধানী হচ্ছে কেপটাউন। দেখো ব্রাজিলের রাজধানী কি? ব্রাসিলিয়া। তুরস্কের রাজধানী কি? আঙ্কারা। মিশরের রাজধানী কায়রো। ধন্যবাদ। এরকম ভিডিও আরো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।